আপনি যদি টিকটকে লাইভে আগে যাইতেন, কথা বলতেন আপনার বন্ধুদের সাথে, পরবর্তীতে একটা সমস্যা হওয়ার কারণে আপনি লাইভে যাইতে পারতেছেন না, জয়েন্ট হতে পারতেছেন না, ঠিক আছে? এই যে সমস্যাটা ঠিক আমার সাথে ঘটছে। আমি হঠাৎ প্রতিদিনই লাইভে আমার বন্ধুদের সাথে টিকটকে কথা বলি, একদিন হঠাৎ আর আমি লাইভে কারো লাইভে জয়েন্ট হতে পারি না, দেখায় নেটওয়ার্কের সমস্যা, ওরকম সমস্যা, অনেক অনেক সমস্যা। কে আমার একই মোবাইল দিয়ে তাও আমার এরকম সমস্যা দেখায় কেন? তো এই সমস্যার সমাধান কি? তো আজকে আমি সমস্যার সমাধান করছি, কিভাবে করছি সেটা আজকে আপনাদের দেখাবো। আপনি যদি লাইভে কারো জয়েন্ট হতে না পারেন সেক্ষেত্রে এই আমার এই ভিডিওটা। আবার যদি বলেন আপনি যে আমি টিকটকে নতুন কিন্তু লাইভ ক্রিয়েট করতে চাই, মানে হোস্টিং করতে চাই, আমি নিজে লাইভ করবো কিন্তু হয় না, এর কারণ আছে। আপনার ওখানে প্রাইভেট দেখায়, হয় সবারই হয়, প্রাইভেট দেখায় যে আপনি কাউকে জয়েন করাতে পারবেন না, আপনি সবাই ওই দুটাই লক থাকে। লক থাকে এর কারণেই যে আপনাকে এই টিকটকের কিছু পলিসি আছে যে 3 দিন লাইভ করতে হবে, কমসে কম 30 মিনিট করে। লাইভ করার পর থেকে আপনি আপনি আরো লোকজন অ্যাড করতে পারবেন, আপনার গ্রুপে কথা বলতে পারবেন, ঠিক আছে? আরো 100 ফলোয়ার লাগে, এরকম একটা কন্ডিশন আছে, কন্ডিশনের জন্য। কিন্তু আজকে যে সমস্যাটা সেটা আপনাদের আমি দেখাবো। আজকের সমস্যাটা আমি এইভাবে টিকটকে যখন গিয়েছি, যাওয়ার পরে অনেকের লাইভে দেখি আমি লাইভ করতেছে। তো আমি লাইভে যাওয়ার পরে মানে আমি জয়েন্ট হতে চাই, এভাবে আসি জয়েন্ট হতে চাই, জয়েন্ট হতে গেলেই মানে আমার জয়েন্টের অপশনও দেখায় না। আর যদি ওই জায়গা থেকে রিকোয়েস্ট করে, যেমন এই যে এখন আমার গেস্টের এখান থেকে আমি রিকোয়েস্ট পাঠাইতে পারবো, কিন্তু তখন আমাকে রিকোয়েস্ট পাঠায়, কিন্তু আমি ওই জায়গায় ক্লিক করি, ক্যামেরার ওই জায়গায় যায়, তারপর আর জয়েন্টে আসতে পারি না, ঠিক আছে? তো এটার জন্য আপনাকে এই এদিক সেদিক আপনার মনে করুন অনেক সেটিংস আছে, এগুলো কিছু না। আপনি কি করবেন, ডাইরেক্ট যে কাজটা সেই কাজটা হচ্ছে আপনার গুগল প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে যাওয়ার পরে টিকটক লিখবেন, লেখার পরে দেখবেন যে আমি টিকটকে যাই, আমি গুগল প্লে স্টোরে যাই, প্লে স্টোরে যাবেন, তারপরে এখানে এই যে সার্চ বার থাকে, এখানে আপনি টিকটক লিখবেন, ঠিক আছে? এখানে আপনি টিকটক লিখবেন, টিকটক লিখে সার্চ করবেন, আপনি দেখবেন টিকটকের এই জায়গাটায় আপনাকে আপডেট চাইতেছে, ঠিক আছে? অ্যাপসটা আপডেট করতে বলতেছে, তো অবশ্যই আপনি আপডেট করে নেবেন। আপডেট করলে যদি দেখলেন যে সমস্যার সমাধান হয়ে গেল তাহলে তো হয়ে গেল, আর যদি না হয়, আমারটা যেভাবে হয়েছে আমি আপডেট করছি, সমস্যার সমাধান হয়নি, পরবর্তীতে আমি আসার পরে এই জায়গা থেকে আনইনস্টল করে দিয়েছি, আনইনস্টল করে নতুন করে ইনস্টল করছি। আর যা কিছু ইনস্টল করার সময় আপনাকে অ্যালাউ চাইবো, অবশ্যই আপনি অ্যালাউ দিয়ে দিবেন, কোনোটা don't allow দিবেন না। যদি don't allow দেন এরকম সমস্যা আবারও দেখা দিতে পারে। তো সুতরাং আমি যেভাবে বুঝাইলাম আপনি হয়তো বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী ভিডিও যাতে পান সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আর যে কোনো সমস্যা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।